কিতা দুইজনে মিললে কই যাইতেছুন আপনারা? বড় ভাই সারা বাড়িত নাই তা? আচ্ছা গো। যাও।
ডিম ভাঙ্গালছ না, আবার ডিম দিতে বল।
হ্যাঁ।
ওই কেডা? তাই গো। সবজি ভেঙেছে।
তো বাজারতে তুই চাইরটা হরলিক্স আনছস, তোর স্যারের একটাও দিছস না, তুই কি খাই আছিস? হ্যাঁ, তুই বলি খাস, মিছা কথা কস করে? ধরে ধরে খাইলা। দুধের প্যাকেট বলি, হ্যাঁ, ধরে ধরে খাইলা।
বয়া দিছি আমি, লুইত্যা বাজি, লুইত্যা বাজি কাটতাছি।
একই কথা, একই সাবজেক্ট। কাইটটা তো বয়বা। লুইত্যা দিয়ে অবশ্য আপনার
একটু টাটকা আছে আনার সময়। অহন একটু ফুডা হয়ে গেছে।
একটু সকালবেলা একটু চার আড্ডা আর কি শুরু হয়ে গেল। এনে আপনার অতিথি হিসাবে আসছেন আমাদের বড় ভাইসা। প্রধান
বিশেষ অতিথি।
তারা অতিথি না।
হ্যাঁ, তারা তো আমরা ঘরের লোক, আমরা ঘরের লোক।
বিশেষ অতিথি।
আমাদের টুকটুকি বৌদি তার জামাইবাবুর বাসাত বেড়াইতে আইছে, তখন ভাত বাইরে বাইরে দিয়ালতাছে আর কি, সবাই একসাথে খাইবো। আন্ডা বিরান রাঁধছে, ছোটো মাছের তরকারি আছে।
লতা রইছে কড়াইয়ের মধ্যে।
লতা রইছে কড়াইয়ের মধ্যে। আমরা বড় ভাইসের লেম্বু কাটতাছে। আচ্ছা, 30 টাকা দিয়া। টান তাই না? আরে, এটা সিলাই বই যা, তুই খাইয়ালা যা, টুপ করে খাইয়ালা। খাওয়া দাওয়া খুব সুন্দর, ছোটো মাছের তরকারি, এরপরে আপনার ইচা মাছ দিয়ে আপনার লতা দিয়া, আর হলো ডিম বোনা।
নরম হয়ে গেছে।
আর ফ্রিজে মাছ তুলে না, ইয়ে
নরম হয়ে গেছে। একটা না তুলে না।
না, না, মাছ চাই না। কটার সময় আর
তাড়াহুড়ার লেগে মাছটি থইছি। মাছটি সকালে
সাতের মাছ কাটলে, তরতাজা মাছ কাটলে।
তরতাজা ছিল, ডিম আছিল মাছটির মধ্যে।
ওখান তো ফ্রিজে দিতে একটু নরম হয়েছে। বরফ হয়েছে, যে সাইডে গেছে তো বরফ।
মুসুরির ডাইল গুঁড়া দিতাছো না ইতা?
হ্যাঁ, আজকে তো গরমটা বেশি। এমনি তো ডাইল রান্ধা হয়, কিন্তু দুদিন ধরে ডাইল রান্ধি না।
ইয়ে দিছো, আম ডাইল?
আম নাই গো তো, কাঁচা আম নাই গো। আম দিলে তো সেরা খাইতো না।
হ্যালো সাহেব, কথা শুনে না?
আমরা কালু সাপ ঈদের বেড়ানি টেরানি করে শেষ করে আইছে আর কি, মানে গাই দেওয়াইব। কি সুন্দর মনের আনন্দে আপনার হাঁস টাস খেলতাছে আর কি, স্নান টান করতেছে। তবে গুড়া মাছ যা আছে সব খাই আলবো। আজকে আমরা সবাই মিলে আর কি একটু ইয়া খাওয়া হইতাছে আর কি। 1 লিটার ইয়া আনছিলাম যে প্রাণ আপ আনছিলাম 1 লিটার। প্রাণ আপ এখন কমে গেছে 10 টাকা, আগে ছিল 70 টাকা, এখন হইলো 60 টাকা।
আগে কত আছে?
আগে ছিল 70 টাকা, এখন করছে 60 টাকা। হ্যাঁ।
যতক্ষণ খায় ততক্ষণই ঠান্ডা।
দুপুর বেলা তো আমি সকালবেলা আমার নিমন্ত্রণ আছিল আর কি, তো সকালে তো আমি ভাত খাইছি না, রাঙাদার ঘরের থেকে তরকারি দিয়ে গেছে, এটি দিয়ে খাওয়া দাওয়া করতেছে আর কি। ডিম বোনা, মুসুরির ডাল, মাছের চচ্চড়ি।
সাথে লতা আছে, তুমি তো লতা খাইতা না।
না, আমি লতা খাই।
লতা দিছি না।